পুজো সামনে, তাই আমি সাজুগুজু করে চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। আজকের আড্ডাটা কিন্তু আরও বেশি স্পেশাল, পুজো ম্যাগাজিনের আড্ডাটা, কারণ আজকে যে আড্ডায় রয়েছে তার সঙ্গে আমাদের সবার নস্টালজিয়া কিন্তু জড়িয়ে রয়েছে। প্লিজ welcome আমাদের সবার প্রিয় সোহমদা।
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনের দায়।
Thank you, thank you, thank you,
পুজোর আড্ডায় তোমাকে welcome.
thank you so much, pleasure.
কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আর ভালো তো থাকবেই, আমিও খুব ভালো আছি, কারণ পুজোর আগেই তোমার ফিল্ম বহুরূপ রিলিজ করে গেছে, সো কেমন লাগছে?
খুব টেনশনের মুহূর্তে ছিলাম অবশ্যই, মানে পুজোর একটা আগে কীরকম হবে, বাট রেসপন্স খুব ভালো পেয়েছি, ঠিক আছে। স্পেশালি মানে ছবিটা একটু অন্য ধরনেরই একদম বলা যেতে পারে, একটু ইন্টালেকচুয়াল, বাট ঠিক আছে, মানে যা দর্শক রিয়াকশন যারা যারা দেখেছেন প্রত্যেকের থেকে পজিটিভ পাচ্ছি, এটাই সব থেকে ভালো লাগার বিষয়।
তো এবারে পুজোর প্ল্যান কি?
পুজোর প্ল্যানিং অ্যাজ সাচ মানে কোনো বাড়ি কিছু থাকে না আগে থেকে, বাট ওই নর্মালি ফ্যামিলি টাইম, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা, দুই ছেলেকে নিয়ে একটুখানি ঠাকুর দেখানো, এই এইটুকুই।
আর পুজোর আগেই তো আমাদের মানে বেশি বেশি কাজ করতে হয়, আমার মনে হয় যে অ্যাক্টার্সদের কাজের সংখ্যা আরো বেশি বেড়ে যায় না পুজোর সময়, তো সেখানে তুমি কিভাবে work life and personal life সবটা ব্যালেন্স করো?
হুম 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 অ্যাকচুয়ালি দেখো, হ্যাঁ মানে সেরকম তো একটা বটেই থাকে, বাট যেহেতু এখন একটু ধরে ধরে একটু সিলেক্ট করে করছি, তো খুব একটাও যে বিশাল চাপ মানে তা নয়, বাট হ্যাঁ অন্যদিকেও চাপ রয়েছে পলিটিক্যালি, সেদিকটাতে চাপটা অনেকটা বেশি, তো সেটা তো রয়েছে। আর তাছাড়া ফ্যামিলি লাইফ তো ওটা রয়েছে, সব থেকে বেশি বলা যেতে পারে যে কম সময়টা ওখানেই দেওয়া হয়, হ্যাঁ সেটা তো খারাপ লাগেই অবশ্যই, কিন্তু না, সামনে যখন পুজো, তো মোটামুটি আমরা প্রত্যেকেই পুজোর মুডে ঢুকে যাচ্ছি, তো সুতরাং সেখানে আর কোনো রকম কিছু নয়, তখন পুরোটা পুরোটা ফ্যামিলি, পুরোটা বন্ধুবান্ধব হইচই আড্ডা।
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, একদমই তাই। আর দুর্গাপুজো বললেই সবার প্রথমে তোমার মাথায় কি আসে?
দুর্গাপুজো মানে দেখো, এটা তো আমাদের কাছে ছোটোবেলা থেকে একটা আবেগ, হ্যাঁ, এবং সবার আগে যেটা মাথায় আসে সেটা হচ্ছে সকালবেলায় ঘুম থেকে যেটা ওঠা, সেটা হচ্ছে ঢাকের বাদ্যি দিয়ে।
একদমই তাই।
সেটা পাড়াতেও যখন হতো, এখন আমরা যে কমপ্লেক্সে থাকি সেখানেও নিচে পুজো হয়, তো এটা না একটা অদ্ভুত একটা নস্টালজিয়া কাজ করে, এবং যে গন্ধটা চারিদিকে থাকে পুজোর সময়, ওই গন্ধটা অন্য সময় পাওয়া যায় না।
রাইট।
তো এটা একদম মানে ছোটোবেলা থেকে আমি মেনটেন করি, কোথাও না বাইরে যাইনি আজ অবধি নয়। তো আগামী দিনেও ইচ্ছা আছে যে পুজোর সময় বাইরে কোথাও যাব না, নাহলে এই যে গন্ধটা বা এই যে ঢাকের এই যে পুরো এন্টার যে অ্যাম্বিয়েন্সটা, এটা আমরা কোথাও মিস করি।
হুম হুম একদমই তাই। আর এই ছোটবেলায় তুমি কিভাবে পুজো কাটাতে?
ছোটোবেলায় দেখো নর্মালি যেহেতু একদম বাড়ির সামনেই একদম পুজো হতো, ওই ঠুকঠাক ঠুকঠাক আওয়াজ বাঁশপোতা থেকে শুরু করে কাঠের কাজ থেকে, ওটাই একটা ইম্পর্টেন্স একটা ক্যারি করতো। এবং তারপর পাশাপাশি ধরো ওটা আরও প্যান্ডেলে ইনভলভ হওয়া, বন্ধুবান্ধব মিলে আড্ডা, পুজোর সময়টা একটা, ঠিক আছে, তখন মানে খারাপও লাগতো, সামনে হাফ ইয়ারলি পরীক্ষা থাকতো অনেক সময়, তো তখন কোনো রকমে পড়াশোনাটা হয়ে গিয়ে মাঠে চলে যাওয়া, বন্ধু মিলে আড্ডা এবং টিম আপ করে নেওয়া পুজোর সময়, যে সেটা হচ্ছে একটা টিম আমরা করে নিতাম, কারণ আমরা খুব ফ্যাসিনেটেড থাকতাম ওই ক্যাপ বন্দুক দিয়ে, ঠিক আছে।
Right right right.
তো এবং সুতরাং ওই ক্যাপ বন্দুকটা কার কীরকম দেখতে, কতটা অরিজিনাল দেখতে, তো সেগুলো রাখা হতো এবং একটা টিম ভাগ করে নেওয়া হতো চোরে, একটা টিম ভাগ করে নেওয়া হতো পুলিশে, এবং সেটা নিয়ে গোটা মাঠের প্যান্ডেলের পেছনে খেলা, এইগুলো নানান রকমভাবে প্রচুর মুহূর্ত।
নানান রকম ভাবে।
হ্যাঁ, এখন অন্যরকম অনুভূতি, দুই পুত্রকে নিয়ে কয়েকটা সিলেক্টেড যদিও কয়েকটা প্যান্ডেল, সেখানে গিয়ে ঠাকুর দেখা এবং নিজেদের
মানে স্টারডম আসার পরে পুজোটা অনেকটাই বদলে যায় না?
না, সেটা ডিপেন্ড করে নিজের ওপর, ঠিক আছে, যে নিজে আমি কোথায় যাব, আমি কতটা যাব। বাট ঠিক আছে, মানে বরাবরই যে সেরকম ছোটোবেলা থেকে আমি লাইন দিয়ে ঠাকুর দেখা, এটা খুব একটা ভাল লাগতো না, কারণ অতটা ধৈর্য, দু ঘন্টা তিন ঘন্টা দাঁড়িয়ে থাকবো, কখন ঠাকুর দেখবো, কখন প্যান্ডেল দেখবো, সেটা না। বাট এখন হ্যাঁ অনেকটা অনেক কিছু ইজি হয়ে গেছে। But at the same time ওই ছেলেদেরকে নিয়ে যাওয়া, ওদের সঙ্গে শেয়ার করা, জানিস তো আমি এই সময় এই করতাম, ওটা এই করতাম, এবং কয়েকটা প্যান্ডেল দেখা যেখানে মাস্ট যাবোই প্রত্যেকটা বছর, এবং সেখানে গিয়ে ঠাকুরটা দেখা, ওখানে একটু সময় কাটানো, আড্ডা, হই হুল্লোড় বন্ধু বান্ধবের সাথে।
আর আর পুজো প্রেম, পুজো প্রেম হয়েছে?
না, পুজো প্রেম অ্যাজ সেইভাবে কোনো রকমভাবে কিছু হয়নি, মানে দুর্গা পুজো প্রেম, বাট হ্যাঁ সরস্বতী,
হ্যাঁ, তাও নতুন নতুন কোনো মেয়েকে দেখলে একটু ভালো লাগলো, বাট পুজো অবধি ব্যাপারটা ছিল, তারপরে কেটে গেল, এরকম কিছু হয়েছে?
হ্যাঁ সেটা তো পুজো অবধি ব্যাপারই গড়ায়নি। মানে বন্ধুরা যখন আমরা প্যান্ডেলের সামনেটাতে আড্ডা মারতাম, ওই তখন যারা আসতো দর্শনার্থীদের মধ্যে, তখন ওই আর কি আচ্ছা দেখা, বাট ঠিক আছে, মানে অ্যাজ সাচ যে বিশাল কিছু ইম্প্যাক্ট ফেলা তার মধ্যে সেটা কিছু না।
গড়াইনি। পুজো ম্যাগাজিনে আড্ডা দিচ্ছি সোহমদার সাথে। আর এই যে দেখো নস্টালজিয়া বক্স, পুজো নস্টালজিয়া বক্স তুমি দেখতে পাচ্ছ। আমি কি করব যে তুমি চোখটা বন্ধ করবে, তারপরে এই বক্সের থেকে একটা একটা করে জিনিস আমি তোমার হাতে দেব, আর সেই জিনিসগুলোকে তোমাকে গেস করতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
গেস করবে, চোখটা খুলবে, তারপরে তোমাকে সেই জিনিসগুলো রিলেটেড তোমার কি মেমরিজ সেগুলো আমাদের সঙ্গে তুমি শেয়ার করবে, ওকে?
ডান ডান ডান, তাহলে বন্ধ করছি।
তাহলে তুমি চোখটা বন্ধ করো।
হুম,
সো এই নাও, হাতটা পাতো, তুমি চোখটা বন্ধ করে রাখলেই হবে। হুম।
এই রে, তো বক্সের মধ্যে কিছু মনে হচ্ছে।
এটা কি খুব সম্ভবত ওই পুজোর এলইডি মেটাল?
হুম, নো নো নো, আর একটু গেস করো।
খুলবো? ও রেডিও
ইয়েস, রেডিও।
খুলি?
হ্যাঁ হ্যাঁ একদম।
ইয়েস।
এবারে বলো রেডিও।
আরে বাপরে, মানে পুজোর আগে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া ভোর চারটের সময়, ওটার জন্য তো ওয়েট করে থাকা, যেমন পুজোর জন্য ওয়েট করে থাকা, তেমনি ভোর চারটের সময় কখন মহালয়া শুনবো ওনার কণ্ঠে, তো এটা তো এর থেকে বড় নস্টালজিয়া তো আর কিছু হতে পারে না।
একদমই তাই। হুম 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 কি অ্যালার্ম লাগিয়ে উঠতে
হান্ড্রেড পার্সেন্ট। এখনও এখনও রাখি, এখনও, মানে ওই যে ভোরবেলাটা ওনার কণ্ঠ দিয়ে শুরু, আরে অন্য রকম।
বাড়ির সবাই মিলে না?
প্রত্যেকে প্রত্যেকে মানে পরিষ্কার বাড়ি পরিষ্কার করে শঙ্খ বাজানো, তারপর মহালয়া হয়ে যাওয়ার পর মায়ের আগমনই হচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম
এবং তারপর মাস্ট যেটা হয় এখনও সেটা হচ্ছে একদম গরম গরম, তারপর হয়ে গেল কচুরি, হ্যাঁ আলুর দম, একটু জিলিপি, মিষ্টি এসব আনা, এটা এখনও মেনটেন হয়।
হুম। আচ্ছা, এবারে আমরা নেক্সটে চলে যাবো।
ইয়েস।
এবার চোখটা বন্ধ করে নাও।
হুম,
এবারে হাতটা পাতো।
এটা ধুনুচি হান্ড্রেড পার্সেন্ট।
এবারে বলো।
ধুনুচি নিয়ে দেখো প্রত্যেকের, আমরা যারা প্রত্যেকটা ক্ষেত্রে পুজোর সঙ্গে ইনভলভ হয়ে থাকি এবং যারা পাড়ার পুজো, ঠিক আছে, এখন তো কমপ্লেক্স হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
হুম, তুমি পাড়ার পুজোতে ধুনুচি নাচ নেচেছো?
এবং যত না ধুনুচি নাচ নাচতাম, ওটা তো নেচেইছি, তার সঙ্গে প্যারালালি মানে বেশি যেটা হয়েছে সেটা হচ্ছে ঢাক বাজিয়েছি, ঠিক আছে।
হুম, ওকে।
এখনও আমার পুজোতে ফ্ল্যাটের নিচে হয় পুজো, সেখানে সেখানেও ঢাক বাজাই, এবং পাড়াতে তো মাস্ট, পাড়াতে যাবোই এখনও পুরোনো পাড়ায়, এবং সেখানে গিয়ে ঢাকের বাদ দিতে তো কাঠি ফেলতেই হবে।
হুম, একদমই তাই। এবং এবং ধুনুচি নাচের কম্পিটিশনে যদি তোমার ডান্স পার্টনার হিসেবে তিনজন অভিনেত্রীকে চুজ করতে বলা হয় টলিউডেরই, তো তুমি কাদেরকে চুজ করবে?
হুম ডান্স পার্টনার হিসেবে
ইয়েস।
ঋতুদি, চুমকি আন্টি, কারণ এরা ডান্সার প্রপার, ঠিক আছে, মানে অসাধারণ নাচেন।
হুম,
হ্যাঁ, আর এদিকে আমি বলবো নুসরাত বা সায়ন্তিকা।
ও ওকে। আর রিয়াকে চুজ করবে? রিয়া খুব দুঃখ পাবে তো।
ও রিয়া, আচ্ছা, ও রিয়া, ও রিয়া, হ্যাঁ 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 হ্যাঁ, সে তো তাহলে সবাইকেই চুজ করতে হবে।
ও রিয়া, রিয়া, ও রিয়া। ওকে ওকে, তো তাহলে চোখটা বন্ধ করে নাও আবার।
কিন্তু ক্যাব বন্দুক
ফাটা।
ও আছে, ক্যাব কে বাত, অনেকদিন বাদে এখনো না দারুণ, মানে মানে বিশ্বাস করে এখনো, মানে যখন ছেলেদেরকে কিনে দেওয়া হয় বা টুক করে প্যান্ডেলে কেউ দাঁড়িয়ে আছে দেখি বাচ্চা হাতে ক্যাম্প বন্দুক নিয়ে, এখন নিয়ে পাট পাট করে ফাটাই ফাটাই, ভালো লাগে এখনো, এখনো ভালো লাগে।
ভালো লাগলো। হুম হুম হুম। এখনো ভালো লাগলো তাহলে।
মানে আমরা ব- তাই বলছি না যে আমরা বন্ধুরা মিলে নানা রকমভাবে ক্যাপ বন্দুক কিনতাম এবং কতটা অরিজিনাল দেখতে, আহ, সেইটা খুব ম্যাটার করতো।
সত্যি
যে না চলো এটা পুলিশের মতন একদম অরিজিনাল দেখতে হচ্ছে, হ্যাঁ ওইটাই একদম ওটা নিয়ে ঘোরা, ঠিক আছে, অন্য প্যান্ডেলে টুকটাক পাশে যে পাড়ার আশেপাশে পাড়াতে সেখানে যাওয়া, এটা ভাল লাগতো।
সত্যি পুজো চলে এসেছে। আর তুমি আজকে এই ক্যাপ বন্দুকটা পাঠানোর পরে সত্যিই মনে হচ্ছে মনে হচ্ছে যে পুজো চলেই এসেছে।
এটাও কিন্তু পুজোর একটা গন্ধের মধ্যে পড়ে, এই ক্যাপ বন্দুক, এই যে বারুদের যে গন্ধটা, এটাও এটাও এটাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে একটা বারুদের যে একটা গন্ধ পাওয়া যাচ্ছে না। এবারে আবার চোখ বন্ধ করে নাও। হুম হুম নাও।
তো বই, হ্যাঁ বইয়ের সঙ্গে মানে আমি কি বলতো, আহ, মানে একটু দূরত্ব থাকতো সবসময় আমার, বা- মানে হ্যাঁ মানে কোনো রকমে আর কি পড়াশোনার বইগুলো প- পড়ে ঠিক আছে পড়ে নিতাম, বাট এটা তো পুজো বার্ষিকী অবশ্যই, ঠিক আছে,
হুম হুম না, এটা এটা তো পুজো বার্ষিকী যদিও। হ্যাঁ হ্যাঁ, পুজো বার্ষিকী আনন্দ মেলা পড়তে না
খুব একটা যে পড়তাম তা নয়,
বা ফ্যাশনের সেগমেন্টটা দেখতে, মানে যারা ধরো আমরা, মানে আমিও তো খুব একটা মানে বই পড়ি যে এত ধৈর্যটাই নেই, তবে হচ্ছে ফ্যাশনের সেগমেন্টটা বা ফুড বা গল্প গসিপ।
মানে বিষয় হ্যাঁ বেসিক্যালি। আর সেটা খবর কাগজে দেখা হতো ম্যাক্সিমাম, খবর কাগজে দেখতাম যে আহ, পুজোর আগে তো নতুন নতুন জুতো কি বেরিয়েছে, নতুন বেল্টস কি বেরিয়েছে, ঠিক আছে, এক একটা কোম্পানি থেকে নানা রকম ওইভাবে, হ্যাঁ যদি এই জুতোটা আচ্ছা কোথায় পাওয়া যেতে পারে, এই দোকানে পাওয়া যেতে পারে, ওই নাম্বারটা নোট করে নেওয়া, ঠিক আছে, এবং দোকানে গিয়ে ওটা বলা যে আচ্ছা এই নাম্বারের জুতো, ঠিক আছে, বাবাকে দেখিয়ে দেওয়া এই জুতোটা কিন্তু আমার চাই।
রাইট, হ্যাঁ, ও ওভাবে একটু সাজবো। হুম,
তো সুতরাং উম, এটা রয়েছে, বাট খুব একটা যে এই যে মানে পুজো বার্ষিকীর সঙ্গে খুব একটা যে সম্পর্ক সেটা নয়।
ওকে, আচ্ছা নেক্সটে চলে যাবো। এবারে চোখটা বন্ধ করতে হবে তোমাকে।
হুম। তো শালপাতার কিছু একটা
হ্যাঁ,
প্রসাদ পুজোর,
না না, যেটা তুমি খেতে খুব ভালোবাসো।
ফুচকা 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 ফুচকা, ও অসাধারণ।
হ্যাঁ, ভালোবাসো তো? কেউ কেউ বাসে না, এটা হতে পারে না, হতে পারে না।
হতে পারে না, হতে পারে না। এটা যে বাসে না ও ও মিথ্যে কথা বলে, ঠিক আছে।
একটা স্ট্রেচ কটা ফুচকা মানে তুমি খেয়েছো এখনো পর্যন্ত?
সেই অর্থে গুনিনি, মোটামুটি পঞ্চাশটা ষাটটা তো হয়েই ছিল।
পঞ্চাশটা ষাটটা?
হ্যাঁ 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 বন্ধুরা মিলে আমরা, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা মিলে আমরা এটা মানে ফুচকা খাওয়ার কম্পিটিশন চলতো।
মানে তুমি বলেও দিলে পঞ্চাশটা ষাটটা? মানে তুমি খুব কি বলবো ট্রান্সপারেন্ট না, মানে যা মুখে বলে দিচ্ছি আমি।
একদম একদম, মানে
মানে না, মানে তো সবসময় ডায়েট চলে, ডায়েটে থাকতে হয়, ফুচকা খাওয়ার সময় সেটা কি মাথায় আসে?
পুজোর সময় অত নয়। না আমি ভেরি রিসেন্ট বলছি না, কিন্তু ধরো ওই বন্ধু বান্ধবের সঙ্গে যখন ওই স্পেশালি পুজোর সময় যখন আড্ডা হতো, পাড়ার মোড়ে গিয়ে, পাড়ার মোড়ে ফুচকা দাদা থাকতোই এবং সেখানে কম্পিটিশনটা চলতো।
হ্যাঁ, হুম,
আমরা চার পাঁচজন মিলে যেতাম এবং কে কতটা ফুচকা খেতে পারবে, এবং ওই ফুচকা খাওয়ার পর সাথে সাথে আবার এগরোল আছে, ঠিক আছে। তো সুতরাং এটা চলতো পারতো, বাট ভেরি রিসেন্টলি আমার মনে হয় আহ, কবে খেয়েছি ঠিক খেয়াল পড়ছে না, আহ, খেয়াল পড়ছে না।
খেয়ালই পড়ছে না, বাট এবার পুজোয় হবে
তাও মানে যখন খাই আহ, আরামসে কুড়ি পঁচিশটা হয়ে যায়।
কুড়ি পঁচিশটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
Pujo ম্যাগাজিনে আমরা আড্ডায় পেয়ে গেছি সোহম দাকে। আর পুজো নিয়ে কথা হবে, ফ্যাশন নিয়ে কথা হবে না সেটা তো হতে পারে না সোহম দা।
অবভিয়াসলি, অবভিয়াসলি।
তো তাই এই পুজো ফ্যাশন লুকবুকে আমি তোমাকে না কিছু ছবি দেখাবো, সেগুলো আমরা তোমার ফিল্ম থেকে কালেক্ট করেছি এবং কিছু ছবি তোমার সোশ্যাল মিডিয়া থেকে আমরা কালেক্ট করেছি, সেগুলো তোমাকে দেখাবো।
আচ্ছা,
আর সেগুলো ফ্যাশন সেন্স বা ফ্যাশন নিয়ে তোমাকে কিছু বলতে হবে, ঠিক আছে?
ওকে ওকে।
ওকে, সো ফার্স্ট ছবি। বাবা,
এই রে,
এই রে,
এটা তো বোঝে না সে বোঝে না। হুম, চেক শার্ট এবং নিচেরটা দেখা যাচ্ছে না, সেটা হচ্ছে লুঙ্গি। হুম, তো লুঙ্গি খুব একটা পরিনি। হ্যাঁ, মানে সিনেমা ছাড়া কোনোদিন লুঙ্গি পরা হয়নি।
কোনোদিন পরা হয়নি।
না না না, সিনেমা ছাড়া কোনোদিন লুঙ্গি পরা হয়নি। এবং যা লুঙ্গি পরিয়েছে আমার যতদূর মনে পড়ে একমাত্র রাজ চক্রবর্তী পরিয়েছে আমায়, ঠিক আছে। সেটা হচ্ছে বোঝে না সে বোঝে না, আর একটা হচ্ছে ধর্মযুদ্ধ।
হুম হুম
হুম, তো এইটাই। বাট চেক শার্ট, হ্যাঁ, মানে একটা সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যাক্সিমাম ছবিতে চেকসই আমি এনেছি। সেটা যদি বলো প্রেম আমার থেকে ও মানুষ,
হ্যাঁ, মানে রাজদা চেক শার্ট কি খুব প্রেফার করে?
হ্যাঁ, ও ও খুব চেক শার্ট মানে প্রেফার তো করেই।
হ্যাঁ, আমি দেখেছি।
রাজদা নিজে দায়িত্ব নিয়ে পছন্দ করতে বলতো, যে সর্বরীতি ছিলেন, বলে দিত এই ডিজাইনগুলো এগুলো পরা হবে, তা আমরা ঠিক আছে পড়তে বাধ্য।
হুম হুম
এবং ধরো কোনো সময় একটু চুলটা পড়ে গেছে, আমি চুলটা একটুখানি সেট করতে গেছি, এই চুল কিছু করবি না, আমি যেরকম চুল রেখে দিয়েছি এটাই তোর চুলটা থাকবে। আমি বললাম, একটু পড়ে গেছে একটু তুলে দিই, আমি যেটা করে দিচ্ছি তুই শোন না, চ্যালেঞ্জ করছি মিলিয়ে নিবি, তোর মেয়েরা তোর পোস্টার ছিঁড়বে, ঠিক আছে।
<laughs> সত্যি ছিঁড়ে হচ্ছে বলো?
সত্যি তাই, এবং সত্যি তাই।
সত্যি তাই।
এবং বিশ্বাস করো মানে রাজদার আর আমার তখন মানে রাজদার যে এতটা দূরদর্শিতা, তখন সত্যি সেটা ভাবিনি, ঠিক আছে।
হুম
তো সুতরাং সে প্রত্যেকটা মুহূর্তে হচ্ছে মানে ওরা আমার না সেই সময় কম্পিটিশন হতো যে কে কত বেশি অটোগ্রাফ দিল, ঠিক আছে। আমরা যখন বাইরে গেছিলাম শিলিগুড়িতে লম্বা শুটিং, ঠিক আছে, সেখানে প্রথম দিন গেছি, মানে যেখানে আমাদের ওই বাস স্টপের সিনটা হচ্ছে, শ্যুট করাই যাচ্ছে না, এত লোক, আমরা চলে গেলাম অন্য জায়গায় শ্যুট প্যাক আপ বলে, ঠিক আছে।
হুম হুম প্যাক আপ করে দিতে হয়েছিল।
আবার কিছুক্ষণ বাদে মানে ওরকম প্যাক আপ বলে প্রায়ই, আবার কিছুক্ষণ বাদে এক ঘন্টা বাদে ঘুরে এলাম, যেই এসে ক্যামেরা বসানো হচ্ছে আমরা আসছি আবার লোক, বাট ওর মধ্যেই শ্যুট করা হয়েছে।
হুম
এবং আমার মনে হয় যে সেই মুহূর্তে ফ্যাশন আমাকে একটার পর একটা, সেটা হচ্ছে রাজদা এনে দিয়েছে।
ওকে, এবারে এতক্ষণ তো তোমাকে তোমার সিনেমার ছবিগুলো দেখালাম, এখন তোমার সোশ্যাল মিডিয়া থেকে যে ছবিগুলো আমরা কালেক্ট করেছি সেগুলো তোমাকে দেখাবো।
হুম
সো
হুম এটা লন্ডনে কোনো একটা ছবিতে শ্যুট করার সময় তারপর নর্মালি ক্লিক করা হয়েছিল।
এই হুম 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 এটা কি তোমার আউটফিট?
হ্যাঁ, লন্ডন, এটা আমার আউটফিটটা ছিল।
ওকে।
এই যে আমি বললাম না যে যেরকম আর আমি খুব একটা ঠান্ডা না খুব একটা আমার লাগে না, যে সবসময় যে প্রচণ্ডভাবে উইন্টার কিছু জ্যাকেটস একদম খুব কম পরি, এখন তাও একটুখানি পরছি, এই সময় তো মানে পরতামই না, ঠিক আছে।
হুম হুম হুম
তো সুতরাং এইগুলো খুব ক্যাজুয়াল কমফি ফিট এবং একটুখানি লুজ ফিট জিন্স আছে, আর ওপর দিয়ে একটা লং ওটাকে কি বলে জ্যাকেটস টাইপের।
হুম হুম জ্যাকেটস, হ্যাঁ।
হুম,
আর নেক্সট ছবিটা, এটা বোধহয় রাজদার অফিসে নাকি?
না, এটা আমার অফিসে।
আচ্ছা, এটা তোমার অফিসে।
হ্যাঁ, এটা আমার অফিসে। কোথাও একটা হয়তো যাওয়ার ছিল, একটু ফর্মাল, ব্ল্যাক পুরো, Black and white.
হুম, সো ব্ল্যাক, তোমার কি favourite colour black? আজকেও ব্ল্যাক পরে এসছো?
ইয়েস, একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
ওকে, আচ্ছা, এবার একটা ইন্টারেস্টিং ছবি পেয়ে গেছি, সেটা তোমাকে দেখাবো।
হ্যাঁ, এটা তো বহুরূপের, এটা ট্রান্সজেন্ডার একটা।
হ্যাঁ, বহুরূপে খুব সুন্দর একটা লুক, যেখানে তোমাকে চেনাই যাচ্ছে না। এটা এই লুকটা নিয়ে তুমি কি বলতে চাইবে?
দেখো, এই লুকটা is one of the look বহুরূপের, তো সুতরাং এটাও একটা সাহারা নেওয়া হয়েছিল এই লুকটার, এবং অবশ্যই চেনা যাচ্ছে না, কেউই চিনতে পারেনি। Credit goes to Somnath da again.
এবছর পুজোতে তোমার বেস্ট আউটফিট কি হতে চলেছে, মানে আমরা তোমাকে কিভাবে দেখতে চলেছি?
এখনও কিছু ভাবিনি।
ভাবোইনি?
না না না, আমি যেটা না, এখনও পুজো শপিং হয়নি।
পুজো শপিং হয়নি?
এখন না সেই এক্সাইটমেন্টটা অত কাজ করে না কি পুজোর জন্যই শপিং করতে হবে, পুজোয় নতুন জামা নতুন প্যান্ট, ছোটোবেলায় চূড়ান্তভাবে থাকতো, বাট এখন তো মোরালেস তো কেনাই হচ্ছে, মানে ঠিক আছে হয়ে যাবে, আচ্ছা আচ্ছা কোনোটা হয়তো পরা হয়নি, সেটা পুজোর সময় পরে নেবো।
ওকে, হুম হ্যাঁ, হুম হুম হুম
বাট আমি ওই যে বললাম যে যেটা কটন ম্যাক্সিমাম এবং যেটা পরে আমি নিজে খুব কমফোর্টেবলি নিজেকে ক্যারি করতে পারবো, ওটাই আমার কাছে স্টাইল স্টেটমেন্ট। এবং একটু লুজ ফিট জিন্স, একটু লুজ ফিট টি শার্টস, নয়তো শার্টস, এই টাইপের পরলাম। অ্যান্ড মাস্ট এটাকে মেনটেন করি ট্রেডিশন হিসেবে, সেটা হচ্ছে অষ্টমীর দিন পাজামা পাঞ্জাবি পরে অঞ্জলি দেওয়া।
পাজামা পাঞ্জাবি, ধুতি পরো না? এই তো ধুতি পরেছো, এই তো পরেছো,
এটা না না না, এটা ধুতি ওরকমভাবে ধুতি নয়, এটা দড়ি বাঁধা ধুতি, রেডিমেড ধুতি।
রেডিমেড, রেডিমেড।
ওই ধুতিতে প্রচুর চাপ হয়, এই তাতেই এটা হোঁচট ফোচট খেয়ে যাই, হ্যাঁ ওটাই প্রবলেম হয়।
প্রচুর চাপ। পুজো ম্যাগাজিনের আড্ডায় আমরা আজকে আড্ডা দিচ্ছি সোহমদার সাথে। সোহমদা, এবারে আমি তোমাকে কিছু কোয়েশ্চেন্স করব, মানে কিছু স্টেটমেন্টস দেব, আর সেই অনুযায়ী তোমাকে এই এমোজিগুলো আমার কাছে আছে, এই নাও, দেখে নাও তুমি আগে প্রথমে এই এমোজিগুলো যেগুলো তোমার মাথায় আসে সেগুলো আমাদেরকে তুমি দেখাবে।
আচ্ছা, এটা হাসছি, থামস আপ, কাঁদছি, একদম মন মে লাড্ডু ফুটা।
হুম, হ্যাঁ,
হুম,
মন মে লাড্ডু ফুটা। ফার্স্ট, পুজোর অষ্টমীর ভোগে যদি খিচুড়ি না থাকে।
স্বাভাবিক।
ওকে, আচ্ছা, পুজোর ভুড়ি ভোজের মধ্যে কি কি থাকবেই তোমার মাস্ট?
দেখো, সেটা হচ্ছে পুজোর ভুরি ভোজের মধ্যে না, মানে মানে একটা কম্বিনেশন করে, ঠিক আছে, এবং যেটা অষ্টমীর ভোগ যেটা বললে অবশ্যই খিচুড়ি বা পোলাও হবে, ঠিক আছে, সঙ্গে একটুখানি ওই ছানার ডালনা হবে, একটুখানি একটু তরকারি হবে, কিছু চাটনি হবে, মাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে সুন্দর করে একটুখানি মাটন হবে, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ ভাজা হবে, ঠিক আছে, এগুলো তো হতেই হবে, একদম বাঙালির একদম বাংলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
হুম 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 মাটন, হুম, ইয়েস, হুম, একদম বাঙালিয়ানা একটা। ওকে, আচ্ছা, পুজোতে যখন কলকাতার বাইরে কাজ পড়ে যায়,
কাজটাই তো নিই না পুজোর সময়।
ইমোজি দিয়ে ডেসক্রাইব করতে হবে।
ও ওই যে আবার যখন কাজ পড়ে যায় তখন না এরকম
Right right right. So তুমি তোমার মনের মানুষ, কাছের মানুষদেরকে কিভাবে সময় দাও পুজোর সময়?
নো কাজ। পুজোর সময় ওই আড্ডা, ঠিক আছে, একদম আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, হই হুল্লোড় হবে।
হুম হুম মানে তুমি পুজোয় নিশ্চয়ই ঘুরতে চলে যাও না পাহাড়ে বা অন্য কোথাও?
না না না, ওই যে যেটা বললাম যে ওইটা মিস করবো তো, ওই যে গন্ধটা, পুজোর যে আমেজটা, ওটাকে বড্ড মিস করবো।
না? হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। হুম হুম। পুজোর চার দিন পুজো প্রেম,
মানে চার দিনের জন্য প্রেম, এই রে,
মানে এটা ডেসক্রাইব করো তুমি।
ওই আবার অ্যাগেন চার দিনের জন্য প্রেম হয় নাকি?
বাড়ি থেকে বলে দেওয়া সত্ত্বেও আমিষ খাওয়া হয়েছে পুজোতে?
মানে বাড়ি থেকে নিরামিষ খেতে বলেছে, এদিকে আমিষ না, এদিক দিয়ে আমি প্রচণ্ডভাবে রিচুয়াল মেনটেন করি।
হুম
মানে ও হ্যাঁ, করিনি না, কখনোই করিনি, থামস আপ, কখনোই করিনি।
হুম এবারে ডেসক্রাইব করো তাহলে। হ্যাঁ, থামস আপ। হুম, কখনোই করো না। তুমি কি স্পিরিচুয়াল?
উল্টে মানে মেনটেন করি আমি, মানে রাদার এখনও ধরো আমি প্রায় এক দেড় মাস মাঝে বাইরে ছিলাম, লন্ডনে ছিলাম, লন্ডনের মতন জায়গায় এক থেকে দেড় মাস থাকা সত্ত্বেও মঙ্গল আর শনি নিরামিষই খেয়েছি, ঠিক আছে।
হুম, ও ওকে ওকে। ও ওয়াও, তাহলে তুমি এটা মেনটেন করো।
এদের বিস্কিট খেয়েছি তো বিস্কিট আমি মেনটেন করি
আচ্ছা, পুরনো বন্ধুদেরকে কোনো একটা কিছু ভুলভাল কিছু বলে কাটিয়ে দেওয়া, মানে কোনো একটা প্ল্যান।
না, অ্যাজ সাচ সেরকম কিছু মানে মনে পড়ছে না। পুজোর সময় যে বন্ধুবান্ধবটা থাকে, প্ল্যানটা ওদেরকে নিয়েই থাকে, যে এদেরকে নিয়েই বেরোনো হবে, এদেরকে নিয়েই খাওয়া দাওয়া হবে, এদের সঙ্গেই টাইমটা কাটবে, মানে পোস্ট ইভিনিং বা কিছু, বা ওইটুকু সারাদিন ধরে রেস্ট।
হুম হুম হুম
এবার ধরো এই মানে তাছাড়া
মানে বন্ধু বান্ধবদের সাথেই পুজো কাটানো হয়, আর মিথ্যে বলার কোনো জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের সঙ্গেই হয়, মানে আর খুব সেটা একদম সিলেক্টেড, এই গ্রুপটার সঙ্গেই হবে।
ওকে, তোমরা দেখছো পুজো ম্যাগাজিন, আর আমার সঙ্গে আড্ডায় আছে সোহমদা। সোহমদা, এবারে খেলবো পুজো বিঙ্গো। এবারে তুমি বলো সেটা কি?
সেটা কি
সেটা কি আমি বলে দিচ্ছি। তোমার কাছে একটা দেখতে পাচ্ছ, এটা আছে, এখানে বিভিন্ন লেটার্স আছে, তুমি দেখতে পাচ্ছ।
জাম্বল লেটার্স?
হ্যাঁ, তো এখানে দেখো একটা ছক রয়েছে এবং সেখানে কিছু কিছু জায়গা ফাঁকা রয়েছে। তো আমি কিছু কিছু লেটার্স তোমাকে বলবো, ঠিক আছে?
আচ্ছা,
সেটা তুমি যদি তোমার ওখানে থাকে সেই লেটার্সগুলো তুমি কেটে দেবে। তো এরকম করতে করতে যখন তোমার একটা পুরো একটা রো কমপ্লিট হয়ে যাবে, তখন তুমি মানে গেমটা জিতে গেলে।
হুম, ওকে, দেখছি।
ওকে, পি পি, হ্যাঁ কেটে দাও।
হ্যাঁ, পি আছে, কেটে দিই। হুম,
তো পি নিয়ে প্রশ্ন হলো, তোমার আর পায়েলের তিনটে ফিল্ম তোমাকে বলতে হবে।
প্রেম আমার, লে হালুয়ালে, আর একটা হচ্ছে এটা আমাদের কি বলে জিও পাগলা।
হুম, ওকে, তো এবারে আমি বলবো এন। হুম, কেটে দিচ্ছ।
এন আছে, কেটে দিচ্ছি।
বোঝে না সে বোঝে না নূর আর সোহমের মধ্যে তিনটে সিমিলারিটিস তোমাকে বলতে হবে।
হ্যাঁ, নূর খুব সিম্পল ছিল, আমিও খুব সিম্পল টাইপেরই মেন্টালিটির ছেলে, ঠিক আছে। নূর ওখানে খুব মানে ভালোবাসার প্রতি কমিটেড ছিল, এখানেও সেম আমি আছি।
হুম হুম
হুম, নূর সেখানে মানে একটু মানে কি বলবো, মানে থ্রু আউট ডমিনেট হয়েছিল ওখানে, বাট ঠিক আছে, একটা অদ্ভুত ওর মধ্যে একটা রোম্যান্স ছিল নূরের মধ্যে, হয়তো সেটা খুব একটা ভালোভাবে প্রকাশ করতে পারতো না, প্রকাশ করতে লজ্জা পারতো।
হুম
আর আমিও তাই চট করে মানে নিজের ইচ্ছে বা নিজের মনের কথা যে চট করে বলতে পারি সেটাও বলি না, আমি একটুখানি মানে একটু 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 ইন্ট্রোভার্ট, বাট হ্যাঁ যেটা বলার অনেক সময় মুফেট, সেটা অনেক সময় মুফেট বলেও দিই,
একটু ওকে, হুম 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 জায়গা অনুযায়ী।
জায়গা অনুযায়ী বলে দেবো।
ওকে, তিনটে সিমিলারিটিস আমরা পেয়ে গেছি।
হ্যাঁ
এবারে টি, টি আছে।
আছে
টি দিয়ে প্রশ্ন হলো, তোমার একটা সিনেমা যেটা তুমি ভেবেছিলে যে ভীষণ সাকসেস পাবে, বাট সেভাবে তুমি রেসপন্স পাওনি, সেই সেটা পাওনি।
বহুরূপ, ভেরি রিসেন্ট, ঠিক আছে।
ওকে
বাট কোথাও একটা আমার কনফিউশন ছিল অবশ্যই যে হ্যাঁ, কারণ বহুরূপ যেহেতু সাবজেক্টটা ইটসেলফ একটু ইউনিক, যেদিনকে আমি প্রিভিউ করি সেদিনকে আমার ডিরেক্টরকে বলি যে ওভার the top আমার লাগছে, তো আরও বেশ কিছু এডিট করে বা কিছু, বাট ফাইনালি হ্যাঁ কিছু কিছু দর্শকের ক্ষেত্রে অনেকটা ওভার the top গেছে, ঠিক আছে।
হুম ওকে
তো আমার সেই ক্ষেত্রে মনে হয়েছে যে হ্যাঁ ডেফিনেটলি এটা একটা ইন্টেলেকচুয়াল ছবি, বাট হ্যাঁ আরও বহুরূপের থেকে আমি যেটা বেশি এক্সপেক্ট করি সেটা হচ্ছে ধর্মযুদ্ধকে নিয়ে, কারণ আমার মনে হয়েছিল ধর্মযুদ্ধ এমন একটা সাবজেক্ট, এতটা একটা টাচি ইমোশনাল সাবজেক্ট, প্রত্যেকের ক্ষেত্রে সেটা সমানভাবে প্রযোজ্য।
হুম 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 হুম
ইনফ্যাক্ট আমাদের শুধু টাইম অফ রিলিজটা একটুখানি এদিক ওদিক হয়ে গেছিলো, না হলে পরে যারা যারা দেখেছেন এবং কেয়াবাদ এক একজন এক একজন তো অভিনেতা যারা রয়েছেন, and itself Raj the maker of the film, so কেয়া বাত।
হুম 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 hmm
ওইদিকে ভাইপোদা মানে সৌমিকদা আমাদের সিনেমাটোগ্রাফার, ইন্দ্রদার মিউজিক, তো ওভারঅল একটা এত সুন্দর প্যাকেজ ছিল। স্বাতীলেখা আন্টির শেষ ছবি, ঠিক আছে, ঋত্বিক দা, একদম একদম
হুম ধর্মযুদ্ধ নিয়ে তোমার এক্সপেকটেশনটা বেশি ছিল। সো এম আচ্ছা, এম নিয়ে প্রশ্ন করব, বোঝে না সে বোঝে নাতে মিমির ক্যারেক্টারের নাম কি ছিল?
আছে, হুম,
এই রে,
রিয়া কমন, হ্যাঁ কমন কমন একদম একদম
ও রিয়া রিয়া। ওকে, সো ডি, তোমার সব থেকে ফেভারিট ডিরেক্টর কি, রাজ চক্রবর্তী নাকি রাজা চন্দ্র?
আছে। রাজ চক্রবর্তী। দুজনেই প্রত্যেকে মানে রাজাদার সঙ্গে আমার অনেকগুলো হিট আছে, লে হালুয়া লে বলো, লাভেরিয়া বলো, জানেমান বলো, অনেকগুলো হিট আছে। প্রায় রাজাদা আমি প্রায় ছটা না সাতটা ছবি একসাথে করেছি, ঠিক আছে।
হুম হুম হুম
বাট কোথাও মানে ডেফিনেটলি সবটাই আছে, বাট কোথাও একটা অদ্ভুত কানেক্ট হয় রাজদার সঙ্গে, মানে রাজদা ওই প্রপার পালসটা প্রপার কর্ডটা দিয়ে না টাচ করে বার করে নিতে পারে।
হুম হুম
এটা আমি দেখেছি যে অভিনেতাদের মধ্যে থেকে সেই অভিনয়টা।
সো আমার নেক্সট কোয়েশ্চেন,
না তুমি আমাকে এক সেকেন্ড, যতটুকু আমার মনে পড়ে, তুমি আমায় বললে যে যদি একটা রো কমপ্লিট হয়ে যায় তো আর কোনো কোয়েশ্চেন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা রো Complete হয়ে গেছে, সো আর কোনো প্রশ্ন তো করা যাবে না।
এখানে কিন্তু আমার একটা রো পুরো complete.
তবুও তোমার সঙ্গে আড্ডা দিয়ে ভীষণ ভালো লাগলো।
Thank you, thank you, same here.
পুজো পুজো সামনে, সো পুজো নিয়ে আমাদের দর্শক বন্ধুদেরকে কি বলতে চাইবে তুমি?
অ্যাকচুয়ালি দেখো, সবার আগে যেটা বলতে চাই সেটা হচ্ছে বহু বছর বাদে সঙ্গীত বাংলার ফ্লোরে পা রাখলাম, এটা ইটসেলফ একটা পুজোর সমান নস্টালজিয়া।
সঙ্গীত বাংলা মানেই কিন্তু নস্টালজি।
একদম তাই। এবং আমার মনে হয় সঙ্গীত বাংলার একটা চরমতম অবদান আছে, যেখানে প্রত্যেকটা বাংলা ছবির গান এতটা এতটা বারবার করে হ্যামারিং করা হতো যে সঙ্গীত বাংলাতে গান দেখে দর্শক সিনেমামুখী হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ভীষণভাবে।
তো সুতরাং এটা সঙ্গীত বাংলা আমাদের কাছে একটা ফ্যামিলি, ঠিক আছে। এবং পুজোর সময় আগে পরে কোনো ছবি রিলিজ হলো তার আগে পরে, মানে দিনের পর দিন রাতের পর রাত আমরা সঙ্গীত বাংলা ফ্লোরে একসঙ্গে আমরা কাটিয়েছি।
পুজোর গান, রাইট,
তো সুতরাং এটা একটা অদ্ভুত নস্টালজিয়া, এটাই আমার সবথেকে বেশি ভালো লাগছে এত বছর বাদে সঙ্গীত বাংলা ফ্লোরে, এবং that two আবার পুজো নিয়ে আলোচনা।
একদমই তাই,
প্রচুর সুন্দর সুন্দর গান বেরোচ্ছে যতই সোশ্যাল মিডিয়া হোক, বাট যখন ওই সঙ্গীত বাংলা প্ল্যাটফর্মে যখন গানটা দেখি না, তখন ওই কোথাও একটা মানে গুজবাম্পস দেয়, ঠিক আছে। তো সুতরাং সেই ইমোশনটা এখনও আমরা মানে বহন করছি, মিস করতাম, বাট আবার মনে হয় সেই প্ল্যাটফর্মটা এসে গেছে যেখানে আবার সেই ইমোশনটা শুরু হবে। তো সুতরাং সঙ্গীত বাংলার তরফ থেকে, আমার তরফ থেকে প্রত্যেককে জানাচ্ছি শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে প্রণাম।
একদমই তাই।
আপনারা প্রত্যেকে পুজো উপভোগ করুন আনন্দের সঙ্গে, একে অপরের সঙ্গে ভালোবেসে, ভালো থেকে, এবং সঙ্গীত বাংলাতে অবশ্যই বাংলা ছবির গান দেখে।
আমার হাত পা কাঁপতে শুরু করে দিয়েছে। মজার বিষয়টা হচ্ছে যে আমি কনফিডেন্সটা কোথা থেকে পেলাম? আমি কনফিডেন্সটা একটা ফেক কনফিডেন্স বিল্ড করেছি, because আমি দেখলাম যে যারা আমার সাথে ফটো তুলতে আসছে, যাদেরকে আমি বলছি যে হ্যাঁ এসো, তাদেরও হাত কাঁপছে। জামার সাথে এই হার্টের ইমোজিটা ম্যাচ করছে, আমি সেটা পোস্ট করে দিলাম, বাট ওটার মানেই কিছু অন্য।
হার্টের কালারের আবার অন্য মানে?
হ্যাঁ, আমি তো জানতাম না।
হ্যাঁ।
আমি উল্টো স্মাইলি একটা দিয়ে দিয়েছি, সেটা নাকি স্যাড, আমি তো জানি না।